বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে কাঁঠালের দানা আর আলু দিয়ে বাঁশপাতা শুটকি দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। চুলায় একটি রান্নার জন্য প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন 1 মিনিট ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। দিচ্ছি সামান্য পানি। দিচ্ছি বাঁশপাতা শুটকি। ভালোভাবে শুটকি, পেঁয়াজ, রসুন একটু ভুনিয়ে নিব। অফ ক্যামেরাতে একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি কাঁঠাল দানা। দিয়ে দিচ্ছি আলু। 10 মিনিট কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পানি। আলু আর কাঁঠাল দানা সিদ্ধ হয়ে গেছে, তাই সামান্য পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট রান্না করব। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং বলে নিয়ে নিব। চুলাটা অফ করে দিচ্ছি।
রান্নাটা হয়ে গিয়েছে। এখন ছোট্ট একটি বলে নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। বাঁশপাতা শুটকি, কাঁঠাল দানা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি রান্নাটা করলাম খুব সহজে। দেখতে দারুণ লাগছে, খেতেও আশা করছি অনেক ভালো লাগবে। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।